ips ক্রয় করবেন নাকি সোলার সিস্টেম ক্রয় করবেন? আপনি যখন এই সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন তখন অবশ্যই আপনি অনেকের কাছে জানতে চাচ্ছেন কোনটি আপনার জন্য হচ্ছে ভালো হবে। দুটি সিস্টেমের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ বিভিন্ন দিক রয়েছে। আপনি যখন একটি সিস্টেম স্থাপন করবেন, যখন আপনি বিষয়টি না জানবেন, সেক্ষেত্রে কিন্তু ধোঁকা খাওয়া বা হচ্ছে আপনার কষ্টের টাকা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর শুরুতেই বলে নেই, আমরা কিন্তু dc solar system নিয়ে এখানে কথা বলতেছি না, অফগ্রিড বা হাইব্রিড সোলার সিস্টেম। তো এখানে আমরা তিনটা ফ্যাক্টর মূলত এতদিনের অভিজ্ঞতায় দেখতে পেয়েছি, যেখানে আপনি এই তিনটা ফ্যাক্টর যদি আপনি ভালো মতো বুঝে নেন তাহলে আপনি ips নাকি সোলার সিস্টেম স্থাপন করবেন সেই বিষয়ে আপনার সিদ্ধান্ত নিতে একেবারেই সহজ হবে। প্রথম ফ্যাক্টরটি হচ্ছে লোডের পরিমাণ। যাদের লোড 1000 ওয়াটের নিচে তারা ips কেনার চেষ্টা করবেন, যাদের লোড 1000 ওয়াটের উপরে তারা সোলার সিস্টেম তাদের জন্য কনসিডার করা যায়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি 1000 ওয়াটের কম হলে কেন সোলার সিস্টেম ক্রয় করতে পারবো না? আমরা যে ধরনের হাই ফ্রিকোয়েন্সির ইনভার্টারগুলো আমরা সোলার সিস্টেমে সাধারণত ব্যবহার করি, আর যেটা মার্কেটে হাইব্রিড ইনভার্টার নামে মূলত পরিচিত, এই ইনভার্টারগুলোর যে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য ওই সার্জ পাওয়ার প্রোটেক্টর হিসেবে একটি এক্সট্রা কারেন্ট কনজামশন করে থাকে, যেটি আমরা কখনোই মেপে দেখি না বা আমরা যারা সোলার সিস্টেম করি তারা এটা সম্পর্কে কিছুই জানিই না। এই জায়গায় আপনাদেরকে বলবো যে ছোটো সিস্টেমগুলোতে এগুলো দিয়ে বিদ্যুৎ বিল সেভ করা খুবই কষ্টসাধ্য বিষয়। সুতরাং আপনি যেহেতু লোডশেডিংয়ের ব্যাকআপ নিতে চান তাহলে এই হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারগুলো না নিয়ে যে ট্রান্সফর্মার বেস আইপিএসগুলো রয়েছে সেই আইপিএসগুলো কিন্তু নিলে আপনারা দীর্ঘদিন আপনারা কিন্তু আইপিএসটি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় ফ্যাক্টরটি হচ্ছে বিদ্যুৎ বিলের পরিমাণ। যাদের বিদ্যুৎ বিল 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত আসে বাসায়, তারা কিন্তু হচ্ছে ips করবেন, এবং যাদের বিদ্যুৎ বিল বা 4-5 হাজার টাকার পরিমাণ আসে তারা কিন্তু সোলার সিস্টেম ক্রয় করবেন। এখানে বিদ্যুৎ বিল যাদের হচ্ছে 1-2 হাজার টাকা, তারাও ইদানিং দেখতেছি চিন্তা করতেছে ভাই একটা সোলার সিস্টেম ক্রয় করে আমি 2,000 টাকার বিদ্যুৎ বিল 500 টাকায় নিয়ে আসবো। একেবারেই ভুল ভাবতেছেন। 1,000-2 হাজার টাকা যাদের বিদ্যুৎ বিল আসে তারা কেন হচ্ছে 1.5 লাখ টাকা খরচ করে আপনি একটি সোলার সিস্টেম করবেন? 1.5 লাখ টাকা যে কোনোভাবে আপনি যদি যে কোনো জায়গায় ইনভেস্ট করেন আপনি 1,500-2 হাজার টাকা অনায়াসে পাবেন। সুতরাং এই ধরনের ঝামেলার একটা সোলার সিস্টেম কেন ক্রয় করবেন? এরপরে তৃতীয় নাম্বার সবথেকে গুরুত্বপূর্ণ হলো বাজেট। এখন আপনি মনে করেন যে সোলার সিস্টেম ক্রয় করবেন, আপনার অনেক বিদ্যুৎ বিল আসে বা হচ্ছে আপনি হচ্ছে লোডশেডিংয়ের ব্যাকআপ চাচ্ছেন লং টাইম, দিনের বেলা যেন সারাদিন সোলারে চলে, বিভিন্ন ধরনের ইস্যু আপনার, বাট বাজেট নেই। 1 লক্ষ টাকার নিচে যারা হচ্ছে বাজেট, তারা ips ক্রয় করা ছাড়া কখনোই আপনারা সোলার সিস্টেম ক্রয়ের চেষ্টাই করবেন না। 1 লক্ষ টাকার নিচে যারা সোলার সিস্টেম আপনাকে দিচ্ছে, সেই কোম্পানি বলেন, সেই প্রতিষ্ঠান বলেন, সেই দোকানদার বলেন, সে নিজেই জানে না কি দিচ্ছে।
ips যেহেতু অল্প ইনভেস্টমেন্টের মধ্যে হয়ে যায়, সুতরাং এটা নিয়ে এত বেশি চিন্তা করতে হয় না। কিন্তু যারা ছোটো ছোটো সোলার সিস্টেম ক্রয় করতে চায় তাদেরকে আমরা পরামর্শ দেই, আপনারা অবশ্যই এই ফ্যাক্টর তিনটাকে ভালো মতো পর্যালোচনা করবেন। আর low frequency, high frequency, bidirectional, unidirectional বিভিন্ন ধরনের বিষয়ে না জেনে যদি আপনি লোকাল একটা দোকান থেকে একটা সোলার সিস্টেম ক্রয় করেন, আপনি নিশ্চিত থাকেন আপনি অবশ্যই ঠকবেন। আপনার যদি এক বছরও ভালো চলে, দ্বিতীয় বছর থেকে আপনার ওই সিস্টেম আর চলবে না। ips করার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার একদম বাসার কাছে যে যারা ips বিক্রি করে, দোকানদার বলেন বা সোলার কোম্পানি বলেন, যেই হোক, যেন দ্রুত আপনাকে এসে সার্ভিস করে দিতে পারে, সেই ধরনের একটি জায়গা থেকে আপনারা ips করার চেষ্টা করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।